না সেটা দেখেছি, করছি না তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্ত ঘেঁষা গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করতেছি জয়পুরহাট নতুন হাট থেকে সেরা জাত মানে খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন। আর দেখতেছি আমাদের স্ক্রিনের সামনে বা আমাদের সামনে যেটা, এটা একটা জাত মানে নেপাল গির গরু। আর অল্প কিছুর জন্য গরুটা আটকে আছে, দাম দর কিন্তু প্রায় শেষের দিকে। এই যে কাকা আছে, কাকা অলরেডি দাম দর দিচ্ছে, আর এই কাকা বেচা বিক্রি করতে আছে। আর বয়স বললেন কত? 7 মাস না?
হ্যাঁ, 7 মাস।
আচ্ছা, 7 মাস। বাড়ি গরু তো ভাই, বাড়ি গরু, এই জন্য অরিজিনাল বয়স আইডিয়া দিচ্ছে 7 মাস।
হ্যাঁ ভাই,
আর এখানে চলতেছে ব্যাটারি চেক করা। কাকা কটা? তিনটা?
দুটা দুটা
ও দুটা? আচ্ছা, দুইটাই আছে। মাশাআল্লাহ।
দুটা দুটা।
কাকার ফেসটা একটু দেখান, কাকা শখ করে গেছে।
আচ্ছা, এই যে কাকা বেশ ভালো একটা দাম দিচ্ছেন নেওয়ার জন্য।
হ্যাঁ, না পারন যাচ্ছে না, গাড়ি খরচ আছে বাবা।
আর একটু বাড়াবেন না? আর বাড়া যাচ্ছে না? বাড়ান যাচ্ছে না। কোন জায়গায় নেবেন এটা? নিতে যাচ্ছেন কোন জায়গাতে?
চলে যাবি ইয়া কালু থানা।
কাহালু, বগুড়া। আচ্ছা, বগুড়া কাহালু। আর বগুড়া কাহালুর আমরা সুখের খামারের ভিডিও করছিলাম। দর্শক আপনারা যারা দেখছেন তারা তো দেখেই ফেলেছেন, যারা দেখেনি তারা কিন্তু ঘুরে আসতে পারেন, চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি। আর কাকা কিন্তু 71,000 পর্যন্ত দাম দর করছে অলরেডি। আর কাকা লাস্ট কত? 2000? 2000। আচ্ছা, 72 চাচ্ছে, আর কাকা 70 না আর কি 1000 কম বলছে, 70-এর নিচে একটু। সেরা মানের একটা নেপাল গির দেখালাম আপনাদেরকে। আমরা এখন দেখার চেষ্টা করবো আমাদের আশপাশে যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর দর্শক আমরা দেখতেছিলাম এই পাশে আরো জাত মানে সেরা সেরা ষাঁড় গরুর কালেকশন। এই যে আমাদের বড় ভাইয়ের কাছে, দেখবো এগুলো দাম দর জানানো যায় কিনা। ভাই কি জোড়া আজকে? জোড়া কালেকশন দর্শক, এই যে নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা আছে গরুগুলো, একেবারে সলিড সলিড গরু। প্রত্যেকটা গলার কম্বল দেখেন কতটা সুন্দর, একেবারে মোটা তাজা কম্বল, মোটা মোটা কম্বল, হাই পার্সেন্টের গরু এগুলো। পাশে দিচ্ছি এটারও একই অবস্থা। আর এটার ফ্রেমটা এই যে, এই সাইজ ফ্রেম, মাশাআল্লাহ সেরা মানের ষাঁড় গরু। আর এ পাশে এটা পিওর লাল কালার, এটাও শাহিওয়াল জাত। ভাইয়া দুটাই শাহিওয়ালের তো? কেমন চাচ্ছেন আজকে দাম?
135।
135 কমছে। আচ্ছা, কত হলে প্যাকেজ বিক্রি এখন?
এটা 28-30 হলে বিক্রি করবো।
25, 28, 30, কত 22, 23 দাম আসে?
ওইরকম 20 পার দেন।
বয়সটা একটু আইডিয়া দেন তো ছোট করে।
6 মাস, 6.5 মাস।
6 থেকে 6.5 মাস দর্শক, 128, 30 হলে বেচা বিক্রি করতে পারবে এই জোড়াটা। পিওর লাল কালার এবং বিস্কিট কালারের কম্বিনেশনের জোড়াটা ওনারা মিলাইছে। আর দুটাই কিন্তু সেরা পার্সেন্ট, একেবারে হাই পার্সেন্ট।
আচ্ছা দর্শক, দেখালাম এই জোড়াটার দাম দর। আর কাস্টমার বলতেছিল 1,20,000-22,000। এই সলিড গলার কম্বলটা রশির জন্য বোঝা যাচ্ছে না, তবে কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমরা একটু পাশে আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে ওনারা। আর শুরুতে দেখতে পাচ্ছি আরো একটা সেরা মানের ষাঁড়, এটাও যাতে মানে শাহিওয়াল, একেবারে সলিড শাহিওয়াল দর্শক, মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুগুলোর দাম দর আমরা একটু জানবো। বেশ কিছু আমদানি আছে, এই পাশে আছে, ও পাশে আছে। তো আমরা আগে এটার দাম জানি দর্শক, এটা কত দাম চাচ্ছে? একেবারে শাহিওয়ালের সেরা মানের বাচ্চা এগুলো, অনেক বড় বড় গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা বয়সে একটু আইডিয়া দেন তো।
এক বছর পার হয়েছে।
এক বছর পার হয়েছে? কেমন দাম চাচ্ছেন?
75।
75,000। পিছে দেন গরুটা, একটু পিছে দেন। দাম দর চাওয়া হলো 75,000 টাকা না? আচ্ছা দর্শক, এই যে ছায়ার মধ্যে জানি না কতটা ভালো দেখতে পারতেছেন। কাস্টমার কত বলে চাচা?
65, 66, 67।
67 পর্যন্ত বলতেছে। দাম চাচ্ছিলেন 75,000। আচ্ছা, চাওয়া দাম ছিল 75,000। বয়সের দিকে বছর প্লাস, যাতা মানে শাহিওয়াল দর্শক। কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
আসি
না,
80টা নেবেন? নিয়ে যান।
ভাই কইছি ভাই,
1000 কম চাইছে ভাই।
কত? 70-এর নিচে। ভাই কত বলছে?
আমি ভাই বলে দিছি
আমাদের একটু আইডিয়া দেন।
ভাই, আমি 61 কইছি,
আচ্ছা, আর উনি 70-এর নিচে 1000 চাচ্ছে।
1000 কম। হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু দর্শক। উঠছে? উঠছে?
মাথা উঠবেই,
ওঠেনি, উঠবে।
মাথা কেবল
আচ্ছা,
দিবি রে।
ক্রেতার টার্গেট আছে 61,000। যে ভাই ভাই আমাদের 61 পর্যন্ত বলতেছে দিবি রে, মানে দিবে কি না। আর উনি চাচ্ছে 69,000 দর্শক, মাশাআল্লাহ। পাশের গরুটাকেও আমরা দেখবো, এটা ক্রস বিটের একটা, অনেক সুন্দর ক্রস বিট হলো, সাইজটা অনেক সুন্দর আছে দর্শক।
একেবারে সলিড সলিড গরুর কালেকশন। মামা কত দূর দাম উঠছে এটা?
এটা 65 65.5 কয়,
65.5 বলে। এদিক নেছেন তো, এদিক এদিক নেছেন।
আর 68 দাম চাই।
68,000 চাচ্ছেন, 3,000 দুই, আচ্ছা 2 কম 70 আর 65 বলে না, 3,000 হলেই বেচা বিক্রি করতে পারতেন।
হ্যাঁ, আগে বেলা হ্যাঁ না, 68 2 কম 70।
কি বাড়বে মনে হচ্ছে বাজার?
রাজা বা হবে আল্লাহ।
বাড়বে ইনশাল্লাহ, দেখি ধরে থাকি নাকি।
হ্যাঁ,
কয় মাস হবে মামা এটা?
6 মাস, 6 মাস, 6.5 মাস মধ্যে হবে।
6.5 মাস না? আচ্ছা, গলার কম্বলটা অনেক সুন্দর ছিল দর্শক গেছে। আর জাতা মানে আছে শাহিওয়াল, সলিড গরু। আর এটার দাম আমরা অলরেডি জানছি সকালবেলা। সর্বোচ্চ কত উঠলো এখন পর্যন্ত?
72 পর্যন্ত করবে, 71 72 পর্যন্ত করছে।
আচ্ছা, কি বাড়তেছে আস্তে আস্তে? আচ্ছা, 72 পর্যন্ত উঠছে না? কত ছাড়বেন এখন?
76।
76। যাবে অত দূর? যাবে। আচ্ছা, কনফিডেন্স আছে, দেখা যাক কত দূর হয়। একটু সোজা করেন তো একটা। 76।
আচ্ছা আচ্ছা,
ভালো আছেন? 76,000 পর্যন্ত লাস্ট টার্গেট আছে, তবে 72 73 পাচ্ছে। কয়টা আছে ভাই আজকে?
তিনটে ভাই।
তিনটা। আচ্ছা, সামনের দিক থেকে একটু দেখাই রাখি যে বড় ভাইয়ের কালেকশন। আচ্ছা, 3 পিসের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, সবগুলোর ফটো তুলে নিতে হবে, কাকা বলে দিছে। চাচাকে নিতে হবে আগে না, গরুর সঙ্গে চাচাকেও দেখাইতে হবে। সুন্দর তিনটা গরু আছে। আপনি কেমন আছেন চাচা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার গরুগুলাই দেখি আমরা এখন। ভাই, তিনটা কি প্যাকেজটা না আলাদা আলাদা?
না, একই লাইন।
লটে আলাদা আলাদা নাকি? আচ্ছা, এই ওই শেষে যেটা দেখতেছি এটা কি অবস্থা ভাই?
ওটা সাইওয়াল।
আচ্ছা, বয়স কেমন?
বয়স 6।
6 মাসের মতো। কেমন কি চাচ্ছেন?
দাম সব 50।
50,000। আচ্ছা, আমরা একটু ভালো করে দেখে আসি। আচ্ছা, এটা শাহিওয়াল জাতের, দাম চাচ্ছে 50,000। দর্শক, ক্রস ব্রিডের, নাভি হালকা, একেবারে হালকা নাভি। সারা দিলে কি দৌড় মারবে?
না,
সারেন দেখি একটু, অল্প একটু। আচ্ছা দর্শক, এই যে ওভারভিউ খুবই সুন্দর আছে। হ্যাঁ, ধরেন ধরেন। এটা দাম চাচ্ছে 50,000। এটা কেমন কি বেচা বিক্রি?
দাম চাচ্ছি আমি 55,000 বা।
আপনি 55, ভাই 50 চাচ্ছে।
হ্যাঁ, 50 আছে, তাহলে ভাসতে পাঁচ চাইতে পারে বা।
হ্যাঁ, আচ্ছা, ভাতিজা 50।
দামি কথা জানি না তো,
আচ্ছা আচ্ছা।
ওই কিনি না, আমি কিনছি।
আর এপাশে দেখতেছিলাম আর একটা ক্রস, বেচার দাম নাকি?
বেচার দাম বা, ওটা বেচার দাম।
আচ্ছা, ক্রস ব্রিডের মাল। আর এপাশে এটা আবার অরিজিনাল শাহিওয়াল। দর্শক, পা গুলা কিন্তু অনেক মোটা মোটা পা আছে, অরিজিনাল শাহিওয়াল। ভাই এটা কত নেবেন?
ভাই ওটা 50।
50। কথা বলা যাবে এগুলোতে তো? আচ্ছা, আর এই যে অরিজিনাল শাহিওয়াল যেটা 100 শাহিওয়াল, এটা কত?
80 ভাই।
80,000 চাওয়া দাম। আচ্ছা, কত হলে বেচা বিক্রি করবেন?
76।
75।
76। আচ্ছা, 75 76। এটা কমাকম দেখি।
ওটা 47 48।
47 48। আচ্ছা, 50-এর নিচে আসবে। দর্শক, সেরা সেরা জাত মানে সারগুলো কালেকশন দেখালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।